এখন রেহেমে আপনি জয়েন হইলেন, জয়েন হওয়ার পরে আপনি অফিসিয়ালি আপনি আমাদের চারটা ইনকাম করতে পারবেন, আনঅফিসিয়ালি টোটাল আটটা ইনকাম করতে পারবেন। অফিসিয়ালি চারটা ইনকাম কি? একটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, একটা হচ্ছে অ্যাফিলিয়েট কমিশন ইনকাম, একটা হচ্ছে retail commission, that means হচ্ছে প্রোডাক্ট সেল করে ইনকাম, একটা হচ্ছে ইনসেন্টিভ বোনাস যেটা টার্গেটের উপরে আপনি ইনকাম পাবেন, একটা হচ্ছে পেইড মার্কেটিং যেটা বুস্ট করে আপনি ইনকাম করবেন। তো এই চারটা ইনকাম, এই চারটা ইনকামটা একটু ডিটেল বোঝার চেষ্টা করি। লাইক অ্যাফিলিয়েট কমিশন, এটাটা কি? লাইক আপনি যদি এখন আমাদের রেহেমের মেম্বার হন, আপনার লাগবে দুই হাজার টাকা, দেন আপনি তিন মাসের অ্যাক্সেস পাবেন। আপনি আমাদের এখানে মেম্বার হওয়ার কারণে আপনি এখন এখানে প্রোডাক্ট সেল করতে পারবেন, অ্যাফিলিয়েট সেল করতে পারবেন। এখন আপনি মেম্বার হওয়ার পরে আপনার মাধ্যমে এই মিটিং এ আপনি দশজন মানুষকে নিয়ে আসলেন, আপনার ভাই, আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন, এবং এদেরকে বললেন যে একটা মিটিং আছে, যে মিটিং এ যদি তুমি থাকো ভালো একটা ইনকাম করার সুযোগ পাবে, এবং সেটা মোবাইল দিয়ে, এবং মোবাইলে ইন্টারনেট হইলেই চলবে, ইন্টারনেট ফোন অথবা অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোন হইলে এনাফ, আর কিছু লাগবে না। এইটা বলার পরে সে বলবে যে আমার তো অ্যান্ড্রয়েড ফোন আছে বা আমার তো আইফোন আছে। হ্যাঁ, আপনি জাস্ট বলেন যে তোমার যদি ইমেল থেকে থাকে, তোমার যদি ফোন নম্বর থেকে থাকে যেটা অলরেডি তোমার আছে, এবং তোমার যদি একটা অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোন থেকে থাকে, তাহলে তুমি আমাদের সাথে কাজ করতে পারবা এবং ইনকাম করতে পারবা এবং এখানে সফল হইতে পারবা। এটা আপনি আপনার আত্মীয়, বন্ধু বান্ধব সবাইকে আপনি এটা মেসেজটা শেয়ার করেন, এবং শেয়ার করার পরে বলেন যে প্রতি শুক্রবার রাতে দশটায় আমাদের মিটিংটা হয়, একটা ঘন্টা যদি সময় হতে পারো তোমার লাইফ চেঞ্জ হওয়ার মতো একটা কনসেপ্ট পেয়ে যাবে, একটা লাইফ চেঞ্জিং মুভমেন্ট চলে আসবে। এইটা শোনার পরে যদি আপনার এই মিটিং এ কোন একজন মানুষ চলে আসে এবং আমার আলোচনা শুরুর পর থেকে যদি সে এখানে এক ঘন্টা সময় দিতে পারে, আমার বিশ্বাস সে আর আমাদের মিটিং থেকে উঠে যাবে না, এবং এই মিটিংটা পুরোপুরি দেখলে সে বলবে যে না, আমি এই বিজনেসটা করতে চাই। এখন যদি আপনার এই মিটিংটাতে ধরেন আপনার দশজন মানুষ আছে, এই দশজন মানুষ যদি পুরো মিটিংটা শেষ করে ফেলে, দেন সে আপনাকে নিজে থেকে বলবে যে ভাই আমি এই কাজটা করতে চাই, আমাকে সাপোর্ট দেন, হেল্প করেন, কিভাবে কি করা লাগবে আমাকে বলেন। তো এইখানে মেম্বারশিপ নিতে গেলে দুই হাজার টাকা পে করতে হয়। দুই হাজার টাকা দিয়ে যদি কেউ আপনার রেফারে এখানে অ্যাকাউন্ট খুলে, তাহলে আপনি এক হাজার টাকা পাবেন। তো এই রেফারটা আপনি করবেন কিভাবে? আমরা যদি আমাদের অ্যাকাউন্টে যাই, লাইক আমি ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে দেখেন রেফার এন্ড আর্ন, এখানে গেলাম। তো এই যে সালামান আফি, তার অ্যাকাউন্টে অলরেডি ইনকাম করে ফেলছে সে, আপনার লিডার বোর্ডে দেখছেন সাতান্ন হাজার টাকা। তার মানে সে এই পর্যন্ত সাতান্নটা অ্যাকাউন্ট সেল করছে এবং সাতান্নটা অ্যাকাউন্ট সেল করে সাতান্ন হাজার টাকা ইনকাম করছে। এটা আমার ছেলের অ্যাকাউন্ট, যদিও সে আমার ছেলে, তার বয়স দশ, সে তো আর এটা করতে পারবে না। এটা আমি তার হয়ে করছি, কারণ আমি যদিও এটার ওনার, বাট আমি আপনাদের মতো মাঝে মাঝে মার্কেটিং করি, যেটা আমি আগে লিভগুডে করতাম, এটা আমি এখন রেহেমে করি। তো ওই যে সামান্য মার্কেটিং আমি করি, এই মার্কেটিং করে আপনাদের থেকে সবার উপরে আমার র্যাঙ্ক, যদিও আমার ছেলের নাম ইউজ করছি, কিন্তু এই আইডিটা আমার। এবং এইখানে এই প্রতিষ্ঠানের মালিক হওয়ার পরেও আপনাদের মতো এফিলিয়েট মেম্বার হয়ে আমি এই পর্যন্ত সাতান্ন হাজার টাকা ইনকাম করছি এবং সবার উপরে আমার র্যাঙ্ক। কারণ কি? কারণ জাস্ট আমি জাস্ট মার্কেটিংটা করছি, এই ইজি একটা কনসেপ্ট কাজে লাগানোর কারণে আমি এক্সট্রা ইনকাম পাইছি। REHEM থেকে তো আমার ইনকাম এক দুই টাকা হয়, এটার পাশাপাশি আমি আরো সাতান্ন হাজার টাকা ইনকাম করছি। তো এটা কত সহজ আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, আপনারা জাস্ট বোঝার চেষ্টা করেন। দেখেন এখানে রেফার এন্ড আর্ন, আপনি যে সময় ইনকামগুলো করবেন, যদি এখানে পঞ্চাশ হাজার টাকা লেখা আছে, সাত হাজার টাকা লেখা হয় না, যে আমরা ওয়েবসাইট চালুর পূর্বে আমাদের প্রায় আরো ষাটটা সেল হয়েছে, ওইটা আমরা এখানে অ্যাড করতে পারিনি।
তো এখানে সাতান্ন হাজার টাকা তার ইনকাম হয়েছে শুধু অ্যাকাউন্ট সেল করে, প্রোডাক্ট সেল তো রয়ে গেছে। এটা এখন আপনি কিভাবে উইথড্র দিবেন, কিভাবে আপনি আরেকজনকে অ্যাকাউন্ট করায় দিবেন, সেটা আমি আপনাকে একটু ক্লিয়ার করে দেই। এখানে কপি রেফার লিঙ্ক, এই কপি রেফার লিঙ্কে ক্লিক করার পরে আপনি এটা WhatsApp এর মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে অথবা যে কোনো মাধ্যমে যদি আপনি এটা তার কাছে এই অ্যাকাউন্ট নাম্বারটা পাঠান, পাঠানোর পরে সেই লিঙ্কে যদি ক্লিক করে ঢুকে, ঢুকার পরে এরকম একটা বিষয় আসবে। আজকে আপনার মিটিং এ যতগুলো বিষয় আমরা বুঝিয়ে দিচ্ছি ইনকামের বিষয়, এখানে মাত্র দশ মিনিটের ভিতরে এই জিনিসগুলো বোঝানো হয়েছে। এই ভিডিও দেখে সেইটা দেখতে পারবে, বুঝতে পারবে, শিখতে পারবে, দেন সে এখানে অ্যাকাউন্ট করতে পারবে। তারপরে এখানে সে তার ফুল নেম দিল, লাইক এখানে A B C D E, এই নাম হচ্ছে এই লোকটার। এখন তার ইউজার নেম ধরেন আমরা দিলাম A B C D E, হ্যাঁ এই নামটা তার ইউজার নেম দিলাম। তার এখানে ইমেল দিলাম A B C D E at the rate Gmail dot com. এইভাবে আপনি একজন মানুষকে সে যদি তার ইমেলটা দেয়, যার কাছে আপনি লিঙ্কটা পাঠাইছেন, সে তার নাম্বার দিল zero one seven one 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 one. এখানে এই নাম্বারটা দেওয়ার পরে যদি সে তার অ্যাড্রেস দিল, ধরেন ঢাকাতে আছে সে, এবং এখানে পাসওয়ার্ড ধরেন আমি ছয়টা ওয়ান দিলাম, তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা ওয়ান দিলাম। এই হয়ে গেছে আমাদের। জাস্ট নেক্সট বাটন ক্লিক করবো। এখন সে কোন প্যাকেজটা কিনবে, যদি সে তিন মাসের জন্য প্যাকেজ কিনে তাহলে সেটা দুই হাজার টাকা লাগবে, আর যদি সে এক্সটেন্ডেড করে তার অ্যাকাউন্ট সেটার জন্য তিন হাজার টাকা লাগবে। এটা পরবর্তীতে বুঝতেছি আমরা এটা কি। এটা হচ্ছে যে আপনার লিমিট বাড়ানোর জন্য আপনি একসাথে তিন হাজার টাকা দিয়ে দিলে আপনি স্টার মেম্বার হয়ে যাবেন, যারা কিনা আমাদের পুরাতন মেম্বার তাদের জন্য এটা। আর স্টার মেম্বার হচ্ছে এক বছরের জন্য, আর দুই বছরের জন্য হচ্ছে দশ হাজার টাকা। এই টোটাল আমাদের চারটা প্যাকেজ আছে, যদিও তিনটা প্যাকেজ আপনার কাজে লাগবে যেহেতু আপনি নতুন মেম্বার। তো আপনি দুই হাজার টাকা পে করবেন, আপনি এখানে দিবেন। আপনি চাচ্ছেন না প্রতি তিন মাস পর পর এই ঝামেলা করবেন, আপনি দেশের বাইরে আছেন, আপনি চাচ্ছেন না এই পেরাতে যাবেন, আপনি এক কাজ করেন পাঁচ হাজার টাকা দিয়ে দিলেন, এক বছরের জন্য মেম্বারশিপ নিয়ে নিলেন, আপনি স্টার মেম্বার হয়ে গেলেন। অথবা আপনি দুই বছরের জন্য দশ হাজার টাকা পে করলেন, আপনি আমাদের দুই বছরের মেম্বারশিপ পেয়ে গেলেন, আপনি প্লাটিনাম মেম্বার হয়ে গেলেন। এখন আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করলেন, ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করার পরে এখানে আরেকটা পেজ আসবে, এই পেজটা হচ্ছে বিকাশের পেজ। এখানে আপনি আপনার নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পরে দেন আপনার ওই অ্যাকাউন্ট থেকে আপনার ওই অ্যামাউন্টটা কেটে নেবে। আমরা একটু আসুক, আমরা দেখতেছি, এটা সময় না, সমস্যা নাই। তো এই হচ্ছে বিষয়। আপনি দুই হাজার টাকা দিয়ে যে সময় কাউকে মানে কেউ একজন অ্যাকাউন্ট করবে আপনার রেফারে, এই যে লিঙ্কটা আপনি কাউকে দিচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করে কেউ যদি অ্যাকাউন্ট করে, এখানে সে তার নাম্বার দিবে। নাম্বার দেওয়ার পরে নেক্সট বাটন ক্লিক করার পর ছয়টা ডিজিট যাবে তার মোবাইলে। এই ছয়টা ডিজিট দেওয়ার পরে তার মোবাইলের পাসওয়ার্ড দিবে, বিকাশের পাসওয়ার্ড দিলে সে এখানে তার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পরে দেন আপনি এখানে দেখতে পারবেন, যেমন আপনার সালামান আফির রেফার এটা হইছে, আপনি এখানে রেফারে গিয়ে দেখতে পারবেন যে তার এই লোকটা অ্যাকাউন্ট করছে, কে অ্যাকাউন্ট করছে এটা দেখতে পারবেন। এবং এখানে অ্যাড হয়ে যাবে আরো এক হাজার টাকা। এবং এখানে দেখতে পারবেন এই যে আঠারো সেপ্টেম্বর তার একটা অ্যাকাউন্ট হয়েছে এক হাজার পাইছে, চোদ্দ সেপ্টেম্বর একটা অ্যাকাউন্ট হয়েছে এক হাজার পাইছে, দশ সেপ্টেম্বর একটা অ্যাকাউন্ট হয়েছে এক হাজার পাইছে। এভাবে আপনি দেখতে পারবেন। প্লাস হচ্ছে এই যে অ্যাফিলিয়েট প্রোডাক্ট, এখানে গিয়ে আপনি প্রোডাক্ট দিতে পারবেন, কোন প্রোডাক্টগুলো আপনি সেল দিচ্ছেন। অ্যাফিলিয়েট প্যাকেজে গিয়ে দেখতে পারবেন টার্গেট নিতে পারবেন আপনার প্যাকেজটা, এবং রেফারেল প্রোডাক্টে গিয়ে দেখতে পারবেন কোন কোন প্রোডাক্টে আপনি মানে লিঙ্ক পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক আপনি এখানে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার নিচে যারা জয়েন হয়েছে তাদেরও ইনফরমেশন আপনি এখান থেকে নিতে পারবেন। তো এই হচ্ছে প্রসেস। আপনি দুই হাজার টাকা দিয়ে যখন আপনি অ্যাকাউন্ট করাবেন তখন আপনি এক হাজার টাকা অটোমেটিক আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এবং এটা আপনি উইথড্র দিবেন কিভাবে, এই যে দেখেন সে একটা ওয়াচ সেল দিছে, এই ওয়াচ থেকে সে কত টাকা ইনকাম করছে, পাঁচশো টাকা, এটা তার অ্যাকাউন্টে গিয়ে অ্যাড হয়েছে। এভাবে আপনি এগুলো দেখতে পারবেন। তো এখানে রেফারেল মেম্বার, এখানে ক্লিক করলে কতজন মেম্বার তার মাধ্যমে অ্যাড হয়েছে সব ইনফরমেশন এখানে চলে আসবে। আপনি এখানেও দেখতে পারবেন যে সে কারে কারে জয়েন করেছে এবং কতটা ব্যক্তি এখান থেকে ইনকামের সুযোগ পাচ্ছে বা কারা কারা এখানে ইনকাম করার সুযোগ তৈরি হয়েছে। এই জিনিসটা যদি আজকে ইন্টারনেট স্লো, এই জন্য আসতে একটু সময় লাগতেছে, একটু সময় লাগুক, অসুবিধা নাই। তো এইখানে দুই হাজার টাকা দিয়ে সময় আপনার মাধ্যমে একজন মানুষ রেফার করবে, দেন আপনার অ্যাকাউন্টে এক হাজার জমা হয়ে যাবে ইনস্ট্যান্ট, সাথে সাথে। দুই হাজার টাকা একজন বিকাশে পে করছে, এক হাজার টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, আপনার ওয়েবসাইটে চলে যাবে। আপনি ওয়েবসাইটে দেখতে পারবেন যে এই লোকটা অ্যাকাউন্ট করছে এবং আপনার অ্যাকাউন্টে সেটা আপনি দেখতে পারবেন। আপনার কাউন্ট বাড়বে, আপনার লিডার বোর্ডে আপনি আপনার অবস্থান তৈরি হবে, আপনার অবস্থান উপরের দিকে যাবে ইনশাল্লাহ। তো এখানে ফিফটি পার্সেন্ট ডাইরেক্ট রেফার করলে আপনি পেয়ে যাবেন এক হাজার টাকা দুই হাজার টাকার মাঝে, তার মানে এক হাজার টাকা ইচ অ্যাফিলিয়েট ওয়েবসাইট, প্রতি ওয়েবসাইট সেলের মাঝে আপনি এক হাজার টাকা পেয়ে যাবেন। আপনার একটা রেফারের কারণে আপনি এক হাজার টাকা পাবেন। If you refer ten website you will earn ten thousand direct referral, you can refer unlimited direct. আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন। এই যেমন এখানে দেখেন রেফারেল মেম্বারে কারা অ্যাকাউন্ট করছে আর কারা অ্যাকাউন্ট করে নাই। এই যে এবিসিডিই, সে কিন্তু অ্যাকাউন্ট করে নাই, এখানে আপনি তার নাম্বার পর্যন্ত দেখতে পারতেছেন। এখন আপনি তারে এই নাম্বারে কল করে জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনি অ্যাকাউন্টটা করেন নাই, কি কারণে করেন নাই, বা আপনার অ্যাকাউন্ট করতে সমস্যা হয়েছে কিনা। তার মানে আপনি যারা কিনা অ্যাকাউন্ট হয় নাই তাদের সাথেও যোগাযোগ করতে পারবেন, আবার যারা অ্যাকাউন্ট করে ফেলছে তাদের সাথেও যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করে তাদেরকে কাজে লাগাইতে পারবেন, তাদেরকে ইনকামের সুযোগ তৈরি করে দিতে পারবেন। এখন আপনি উইথড্র দিবেন কিভাবে? লাইক তার এখানে এক হাজার টাকা আছে, এখানে ক্লিক here to withdraw, এখানে ক্লিক করলাম, এখানে আমি সিলেক্ট করব ক্যাশ, তাহলে আপনি দোকান থেকে নিতে পারবেন টাকা। এখানে ডিটেলস লিখে দিবেন যে আমি এক হাজার টাকা আপনার দোকান থেকে বাই নিব এইটা সময়, ধরেন আপনি বিকাল চারটার সময় আসবেন, বা বিকাল চারটার সময় আমি এসে টাকা নিয়ে যাব, টাকা নিয়ে যাব, এটা আপনি লিখে দিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। অথবা আপনি যদি বিকাশে নিতে চান মোবাইল ব্যাংকিং ক্লিক করবেন, এখানে বিকাশ ক্লিক করবেন, এখানে আপনার বিকাশ বিকাশের নাম্বার আপনি দিবেন এবং আপনি বিকাশের নাম্বার পে করে কত টাকা উইথড্র দিবেন সেটা ক্লিক করে সাবমিট দিবেন, আপনার পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে। অথবা আপনি ব্যাংকে দিবেন, ব্যাংকের ডিটেলস দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন। আপনি প্রতি সোমবার হচ্ছে আমাদের পে ডে, সোমবারে সকাল দশটা থেকে রাত্রে দুইটার ভিতর আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে উইথড্র দেওয়ার প্রসেস, একবারে সহজ। প্রতি সপ্তাহে একবার আপনি উইথড্র দিতে পারবেন, যত টাকা আপনি ইনকাম করবেন সবগুলো টাকা আপনি ব্যাংকে, বিকাশে অথবা ক্যাশে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বিষয়। আপনি একদিনে যদি দশটা ওয়েবসাইট সেল দেন তাহলে একদিনে দশ হাজার টাকা, তাহলে দশ দিনে এক লক্ষ, এক মাসে তিন লক্ষ টাকা। তাহলে এই প্রসেসে আপনি ইজি ওয়েতে আপনার ইনকাম বাড়াইতে পারবেন। লাইক আমি একটা মোবাইলের দোকানদার অথবা একটা জুতার দোকানদার, আমি চাইলেও একজন মানুষকে বলতে পারবো না যে ভাই আসেন আপনার মোবাইল পুরাতন হয়ে গেছে, আইসা আপনি কিনে নিয়ে যান। এখানে আমি কিন্তু মানে এই সুযোগটা নাই। একটা মোবাইল নষ্ট হইলে তারপরে আসবে, মোবাইল নষ্ট হয় না সে কেন আমার কাছে এসে সার্ভিসিং করাবে, কেন সে নতুন মোবাইল কিনতে আসবে, এখানে সুযোগ নাই। কিন্তু এখানে আপনি একজন মানুষকে ইনকামের সুযোগ তৈরি করে দিতে পারবেন। তারা বলতে পারবেন যে ভাই এক্সট্রা ইনকামের তো প্রয়োজন প্রত্যেকটা মানুষের, আপনি আসেন দেখেন ভালো লাগলে করবেন। তার মানে আপনি আনলিমিটেড দাওয়াত দিতে পারবেন। যদি আপনি একশো জন মানুষকে দাওয়াত দেন, আর যদি সেখান থেকে পঞ্চাশ জন লোক সিদ্ধান্ত নেয় যে আমি ইনকাম করতে চাই, সফল হইতে চাই, হয়তো পঞ্চাশ জনের মাঝে আজকে একজন পঞ্চাশ জন চলে আসছে, পঞ্চাশ জনের কাছে এই মোমেন্টে টাকা নাও থাকতে পারে, কিন্তু পাঁচ জনের কাছে তো টাকা থাকতে পারে, দশ জনের কাছে তো টাকা থাকতে পারে। ওই দশজন লোক যদি আজকে শুরু করে তাহলে আজকে একদিনে দশ হাজার টাকা। তো এইভাবে যদি প্রতিদিন টার্গেট নেন, প্রতিদিন দশ হাজার টাকা ইনকাম করার সুযোগ আছে, মাসে তিন লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন শুধু টার্গেট নিলে। তো আপনি বেসিক মেম্বারশিপ দুই হাজার টাকা দিয়ে যদি সেল করেন আপনি এক হাজার টাকা পেয়ে যাবেন। আর আপনি যদি স্টার মেম্বার হন, আর যদি আপনি স্টার মেম্বারশিপ সেল করেন, তার মানে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট করছেন, তখন আপনি যদি স্টার মেম্বারশিপ সেল করেন তাহলে আপনি পাবেন পনেরোশো টাকা, কিন্তু বেসিক সেল করলে পাবেন এক হাজার টাকা। আর যদি আপনি প্লাটিনাম মেম্বার হন, যেটা দশ হাজার টাকা দিয়ে আপনি অ্যাকাউন্ট করছেন, আপনি যদি স্টার মেম্বার সেল করেন তখন আপনি পনেরোশো টাকার জায়গায় দুই হাজার টাকা পাবেন। তার মানে র্যাঙ্ক যত বাড়বে ইনকাম তত বাড়বে। তাহলে বেসিক মেম্বারশিপ নিয়ে আমার ওই পাঁচ হাজার টাকা তো আমাকে প্রতি বছর দিতেই হবে, যদি দেয়াই লাগে তাহলে আমি একসাথে পাঁচ হাজার দিয়ে দিই না, অথবা আমি একসাথে দশ হাজার দিয়ে দিই, তখন আমার ইনকামটা বেড়ে যাবে। যেমন সামির ভাই আমাদের এখানে আছে, দেখেন আমাদের সামির ভাই এখানে, আমি যদি একটু খেয়াল করি লিডার বোর্ডে যাই, লিডার বোর্ডে গিয়ে দেখবেন সামির ভাই আছে কত নম্বরে, প্রায় তিন নম্বরে। সামির ভাইয়ের গতদিন একটা আইডি হয়েছে যেটা পাঁচ হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট হয়েছে, পাঁচ হাজার টাকা দিয়ে যে অ্যাকাউন্টটা হয়েছে উনি পাইছে মাত্র এক হাজার। এখন উনি যদি স্টার মেম্বার হইতো বা প্লাটিনাম মেম্বার হইতো তাহলে সেইখানে দুই হাজার টাকা পাইতো। তাহলে এই সামান্য ভুলটা কেন করলো? একুশ হাজার টাকা অলরেডি ইনকাম করে ফেলছে, ইনকামের টাকা দিয়ে আপনি আরো তিন হাজার টাকা পে করে দেন, পে করে দিয়ে আপনি স্টার মেম্বার হয়ে যান, তাহলে তো আপনার এক হাজার টাকা জায়গায় পনেরোশো টাকা ইনকাম হইতো। আপনি প্লাটিনাম মেম্বার হয়ে যান তাহলে তো আপনার প্রায় তিন হাজার টাকা ইনকাম হইতো যদি আপনি প্লাটিনাম সেল করতেন। তাহলে এখানে সুযোগ আছে, আপনি চাইলে এখানে ইনকাম বাড়াইতে পারবেন। এখানে যদি আমি আরেকটু খেয়াল করি, দেখেন যারা অলরেডি দুই হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট করে ফেলছে তারা চাইলে তিন হাজার টাকা একসাথে দিয়ে আমরা ইয়ারলি মেম্বারশিপ পেড করার সুযোগ দিব এবং সে স্টার মেম্বার হওয়ার সুযোগ আছে যদি তিন হাজার টাকা পে করে, এবং দেন সে স্টার মেম্বার হওয়ার পরে পাঁচ হাজার টাকার বাৎসরিক প্যাকেজ চাইলে পনেরোশো টাকা কমিশন পাবে। একবারে সহজ সিস্টেম। আপনি এখানে আরেকটু ক্লিয়ার করি আপনাদেরকে, আমরা দুই হাজার টাকা দিয়ে আপনি স্পন্সর করছেন একটা মানুষকে, আপনি এখানে এক হাজার টাকা পাবেন, যে আসছে সে তিন মাসের মেয়াদ পাবে। এখন আপনি স্টার মেম্বার, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট সেল করছেন, আপনি পনেরোশো টাকা পাবেন, যে আসছে সে এক বছরের টাকা মেয়াদ পাবে, আপনি এক বছরের মেয়াদ পাবেন। এখন আপনি প্লাটিনাম মেম্বার, আপনার দুই বছরের মেয়াদ আছে, আপনি দশ হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট করছেন, কিন্তু আপনি সেল করছেন পাঁচ হাজার টাকার অ্যাকাউন্ট, আপনি পাবেন দুই হাজার টাকা। যে আসছে তার মেয়াদ থাকবে এক বছর, আর আপনি দুই বছরের অ্যাকাউন্ট করার কারণে আপনার দুই বছরের মেয়াদ থাকবে। এখন আপনি প্লাটিনাম মেম্বারশিপ সেল করছেন, আপনি নিজেও একজন প্লাটিনাম মেম্বার, তখন দশ হাজার টাকার সেলে আপনি তিন হাজার টাকা ইনকাম পাবেন। তার মানে আপনারও দুই বছরের মেয়াদ বাড়তেছে এবং যে আসছে তারও দুই বছরের মেয়াদ থাকতেছে। এখন এই মেয়াদটা কেন, এটার মেয়াদের রিজন আছে, আমরা পরবর্তীতে সেটা জানবো ইনশাল্লাহ। কারণ আপনি একটা দোকান দিলে সেখানে তিন বছর মিনিমাম আপনার ডিট করা থাকে। কারণ কি? কারণ আমি তিন বছর যথেষ্ট না আমি আমার খরচ তোলার জন্য। তো আপনি এই তিন মাস যথেষ্ট না আপনি মাসে লাখ টাকা ইনকাম করার জন্য। যে সময় আপনি ডিসিশন নেবেন আমি ভালো করে বিজনেস করার জন্য আসছি। দেন আপনি দশ হাজার টাকা একটা অ্যামাউন্ট হিসেবে পে করবেন, তখন আপনার একটা আকাঙ্ক্ষা থাকবে, একটা ইচ্ছা থাকবে যে আমি এখান থেকে ইনকাম করা লাগবেই। দেন আপনি দুই বছরের ভিতরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ। এই জন্য আপনারা এই টার্গেট নিয়ে আসেন, এই টার্গেট দিয়ে সেল করেন, আপনার ইনকাম বাড়বে। সারা মাসে দশটা অ্যাকাউন্ট সেল করতে পারেন, আপনার তিরিশ হাজার টাকা ইনকাম। কে কারে দেয় এই টাকাটা, এটা বুঝতে হবে আমাদের ইনশাআল্লাহ। তো আপনি বেসিক মেম্বার হইলে আপনি কোনো মেডেল পাবেন না, বাট আপনি যদি স্টার মেম্বার হয়ে যান তখন আপনি সিলভার মেডেল পাবেন। আপনি প্লাটিনাম মেম্বার হইলে আপনি গোল্ড মেডেল পাবেন এবং আপনার র্যাঙ্কের, আপনার নামের পাশে সেই লেভেলটা আপনি দেখতে পারবেন। লাইক এইখানে লিডার বোর্ডে আমরা আগামীতে এটা অ্যাড করে দিব, কে স্টার মেম্বার কে বেসিক মেম্বার আপনারা দেখতে পারবেন। তো এখানে আমি যদি একটু খেয়াল করি ড্যাশবোর্ডে দেখেন উপরে ডান দিকে একটা লেভেল আছে, এটা যে স্টার মেম্বার লেভেল টু দেওয়া আছে। তো এখানে এটা যে সময় দেখবেন তখন বুঝতে পারবেন সে এই আপনার অ্যাকাউন্ট এই ওয়েবসাইটের একটা ভালো একটা পজিশনে আছে এবং সে একজন সিলভার মেডেল অধিকারী। তো এখানে সবাই কিন্তু এই মেডেল মানে নেয় নাই বা এই জায়গায় আসতে পারে নাই, এই জন্য সে এখানে নিজে থেকে নিজের একটা অ্যাডভার্টাইজ দিতে পারবে। তো এই হচ্ছে বিষয়। আপনার মেডেল আপনারা পেয়ে যাবেন, যারা এখানে প্লাটিনাম মেম্বার হবেন তারা গোল্ড মেডেল পাবেন, আর যারা স্টার মেম্বার হবেন তারা সিলভার মেডেল পাবেন ইনশাআল্লাহ। তো এখানে চারটা ইনকামের মাঝে একটা ইনকাম হচ্ছে অ্যাফিলিয়েট সেল, তার মানে অ্যাকাউন্ট সেল, ওয়েবসাইট সেল। এটা করলে আপনি প্রতি মাসে একটা ইনকাম জেনারেট করতে পারবেন, প্রতি সপ্তাহে প্রতিদিন একটা ইনকাম তৈরি করতে পারবেন।